আমার ভাইয়েরা, আইয়ুব খাঁর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, মহিউদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখাচ্ছে, সামনে টুপিওয়ালার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? টুপিওয়ালারা এদেশে রাজত্ব করবে ইনশাআল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক না? সেদিন তো আর নয় বেশি দূরে, সেদিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। মারহাবা বলেন। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেদিন তো আর নয় বেশি দূরে, সেদিন তো আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। মারহাবা বলেন। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। অশান্তিতে আমরা ধুকে ধুকে মরতে চাই। আমরা কি বিড়ালের জিন্দেগি চাই না রয়্যাল বেঙ্গল টাইগারের জিন্দেগি চাই? বিড়ালের মতন হাজার বছর মুসলমান বাঁচতে চায় না, সিংহের মতন এক ঘন্টা মুসলমান লড়াই লড়াই করে বাঁচতে চায়। কথা বলতে হবে ঠিক কিনা? মুসলমানদের এ দেহের ভেতরে খাব্বাবের রক্ত, মুসলমানের দেহের ভেতরে ওমরের রক্ত, এ মুসলমানের ভেতরে রক্তে রঙিন হয়ে মুসলমান রাজপথে জীবন দিবে, তবুও মুসলমান বাতিলদের কাছে মাথা নত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা?
আমরা কি বাতিলের কাছে মাথা নত করব? আমাদের কি কোনো ভয় আছে? আমরা কি কোনো ভয় করি? আমাদের মাথার উপর কে আছেন? আমাদের রবকে, যিনি বদর প্রান্তে মুসলমানকে সহযোগিতা করেছে, বদর প্রান্তরে মুসলমানকে বিজয় দিয়েছে, 313 জন মধ্যে মুজাহিদ সাহাবীর মাধ্যমে ইসলামের পতাকা উড্ডীন করেছে বাংলার জমিনে। আজকে ওই আল্লাহ আছে। আমরা যদি আল্লাহর নামে তাকবীর দিয়ে স্লোগান ধরে আমরা যদি রাস্তায় নামতে পারি, আলেমদের মুক্তি দাবি করতে পারি, আল্লাহ নিঃসন্দেহে আমাদের বিজয় দিবে। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা আমার, এই হচ্ছে কথা, এই হচ্ছে ধরা যাবে না, বলা যাবে না, ছোঁয়া যাবে না কথা। রক্ত দিয়ে পেলাম এমন আজব স্বাধীনতা, ঠিক কিনা? কথা বলা যায়? কথা বলা যায়? শ্বাসরুদ্ধ, মুখরুদ্ধ, আর কথা বলতে দেওয়া হয় না। আলেমদেরকে আর হক কথা বলতে দেওয়া হয় না, স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়। amir hamja কোরআনের তাফসীর করেছে, কোরআনের পাখি, এই পাখিটারে আজকে জেলখানায় বন্দী করানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বলে বলিয়ান হয়ে আল্লামা মামুনুল হক এই কোরআনের হুঙ্কার দিয়েছে, উনি এখন জেলখানার মধ্যে বন্দী আছে। আমার সাথে কথা বলেন ঠিক কিনা? আজকে আমার হাতেও হ্যান্ডকাপ আসতে পারে। আমার ভাইয়েরা, আমরা ওগুলো ভয় করি না। আল্লাহ ভয় নাই ওরে, কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ভয় নাই ওরে, কোনো ভয় নাই, বলেন আল্লাহ যদি থাকে সহায়। আল্লাহ আমাদের সহায় আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, জয়ের মালা হিসেবে যারা আজকে তামাম পৃথিবীতে মুসলমানদের বুকে বুলেট চালিয়ে বাংলার জমিন সহ পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রি লালে লাল করেছে, বাংলাদেশ সহ পৃথিবীতে যত মুসলমানের বুকে বুলেট চালানো হয়, বুকের তাজা রক্ত জমিনে ফেলানোর পর জমিনটা লাল করা হয়েছে। শুনে রাখেন, মুসলমান এমন জাত, ওই রক্তই হবে মুসলমানদের বিজয়ের কারণ, ওই রক্তই মুসলমানদের বিজয়ের কারণ হবে। আপনারা দেখবেন নাইট্রিক অ্যাসিডের ভেতরে স্বর্ণ দিলে স্বর্ণের খাতগুলো কি হয়ে যায়?
পুড়ে যায়, শেষে কি থাকে? স্বর্ণ থাকে, খাঁটি স্বর্ণ। আজকেও মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন আসবে, ফটকার ভয় আসবে, বুলেটের ভয় আসবে, বন্দুকের ভয় আসবে। এখানে যেই মুসলমান দাঁড়িয়ে থাকতে পারবে, আর যারা পিছনে পালিয়ে যাবে ওরা হলো ধানের চিটা, আর যারা সামনে অগ্রসর হবে ওরা স্বর্ণের মতন। যখন একদম ক্লিয়ার হয়ে যাবে ওদেরকে দিয়েই সামনে আল্লাহ পাক একটা বিজয় দান করবে। জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমরা তো দলের শেষ নাই, আছে দলের শেষ নাই, কত দল, আরে দলের শেষ নাই, অনেক দল। ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, ক্যারাবিন কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আছে না নাই? এরকম ভণ্ড কি আমাদের সমাজে আছে? যাক আলহামদুলিল্লাহ। খারাপ লাগলো আপনাদের? ওয়াজ কিন্তু শুরু করি নাই, আবার একটা খুলছি, এবার স্যুট খুলবো, তারপরে থাকবে জুব্বা। কথা বোঝেন নাই? ওই যে গান শোনেন নাই, নাউদে বানাইলো ডুগডুগি। কথা বুঝছেন? চিন্তা ভাবনা করে বসে থাকেন, আবার যেন পালিয়ে যায় না, দৌড় যান মারেন না, দৌড় মারেন না যান, পরে আবার স্যান্ডেল খুঁজে পাচ্ছেন না, এরকম যেন না হয়। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ দীর্ঘ সময় ধরে যারা বসে থাকলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো, ও খুবই ভালো লেগেছে আমাকে আলহামদুলিল্লাহ। তার কারণ শ্রোতা যদি ভালো না হয়, বক্তার ওয়াজ করে কি মজা পাওয়া যায়? মাইক তো আলহামদুলিল্লাহ ওনারা ভালো করেছে, কিন্তু মাইক হয় নাই, আরেকটু ভালো হলে আরেকটু ভালো হতো। তো যাই হোক, আমরা যারা আছি সর্বপ্রথমে আমরা বিশ্ব নবী পাকের দরবারে দরুদ পড়ি। আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমরা যারা আছি দুই ভাগে দুইটা তাকবীর দেব, এক দল বিবাহিত আরেক দল অবিবাহিত। রাজি আছেন কিনা? আছেন। আগে বিবাহিতরা দিবেন না অবিবাহিতরা দিবেন? না, যারা যুবকেরাই আগে দেখ নাকি? না না না, যুবকেরা না, যারা বিবাহিত এরাই আগে দেখ, ভলিউম টোন আগে দেখে, তারপরে যুবক তো এমনিই থাকে, তাই না? প্রথম তো সুযোগ দেওয়া দরকার। বীর মুসলমান তাকবীর দিবেন হচ্ছে বিবাহিতরা, ঠিক আছে? ইসলামের প্রতিযোগিতা করতে হবে, এগুলো এখান থেকে শিখতে হবে। শোনেন, ভয় আছে, যমুনা নদীর এই পারে আছে, ওই পারে না, সময় লাগবে আসতে। শোনেন, যারা বিবাহিত আছেন তারা তাকবীর দিবেন, যারা মায়েরা আছে তাদের জন্য ওয়াজও হবে অসও হবে, দুইটাই হবে, ওয়াজও আছে অসও আছে ইনশাআল্লাহ। বিবাহিত যারা তারা প্রস্তুত হন, নিংটি মারার দরকার নাই তো, বসেই থাকেন, সুন্দর করে একটু তাকবীর দিবেন। আল্লাহু আকবার, তার মানে আল্লাহ মহান, আল্লাহ সর্বোচ্চ। যখন আল্লাহু আকবার বলবো তখন কি আল্লাহু আকবার এরকম করে বলবো না জোরে বলবো? আল্লাহ মহান, আমার উচ্চ হবে, আমার আওয়াজও হবে মহান, নাকি? বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, লিল্লাহে তাকবীর। কি বিবাহিত দিছেন না অবিবাহিত? বিবাহিতরা আবার আবার আবার। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোলো তাকবীরের ধ্বনি ধরায় আর একবার, তোলো তাকবীরের ধ্বনি ধরায় আর একবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার অবিবাহিতরা, ঠিক আছে, এবার অবিবাহিত রেডি হয়ে নেন যুবক যারা আছে। বীর মুসলমান ধরওয়াল কোরআন, বীর মুসলমান ধরওয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যে ঈমান বলে হয়ে বলিয়ান, কাপিত কাপিত মুশরিক কাফের বেঈমান, তোলো তরবারি তাকবীরের ধ্বনি, তোলো তাকবারি তাকবীরের ধ্বনি, দাওরে দুনিয়া কেঁপে ও হে মুসলমান, লিল্লাহে তাকবীর। না, বিবাহিত যারা ওরাই ফার্স্ট, ভোট ছাড়াই ফার্স্ট। এরা বিয়েই করে নাই, জৈবন শক্তি টক বকে তাও এরা দিতে পারলো না রে। এরা ধান্দায় আছে বুঝছেন, এরা চিন্তা করতেছে আজকে যদি গালা ভাঙ্গি আর্জেন্টিনা জিতলে ওই দিন তো গলা ভাঙ্গা লাগবে না, ওই দিন তো আসি, ঠিক কি না? এই ব্রাজিলের দল কেরা কেরা আছে হাত উঠেন, ব্রাজিল কেরা কেরা করেন হাত উঠেন, ব্রাজিলের দল আর্জেন্টিনা করেন কেরা কেরা? আমার ভাইয়েরা শোনেন, এই বিশ্বকাপ নিয়ে খুব সুন্দর একটা তথ্য আছে, সেটা কি জানেন? কাতারে এই যে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ 2022 এই ওয়ার্ল্ড কাপে আপনার তামাম পৃথিবী থেকে কাতারে লোক এসেছে, ঠিক না? এই কাতারে কাতার কি প্রমাণ করে দিল? গালিব আল মুফতা, গালিব আল মুফতা, যার দুইটা পা নাই, একটা বডি, বিকলঙ্ক একজন মানুষ, তাকে দিয়ে বিশ্বকাপের উদ্বোধনীতে কোরআন তিলাওয়াত করে নিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সূরা বুরুজ থেকে, সূরাতুল বুরুজের সূরা হুজুরাতের 13 নাম্বার আয়াত থেকে সেখানে তিলাওয়াত করা হয়েছে। 13 নাম্বার আয়াতের অর্থ হচ্ছে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ সকল, তোমাদেরকে এক পিতা এবং এক মাতা, অর্থাৎ একটা নর এবং একটা নারী থেকেই তোমাদেরকে সৃষ্টি করে আল্লাহ বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করে দিয়েছে, বিভিন্ন কওম সৃষ্টি করেছে, যাতে তোমরা একে অপরের কাছে তোমরা পরিচিতি লাভ করতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবং তারপরে আছে আয়াতের শেষ অংশে যে আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি যার তাকওয়া সবচেয়ে বেশি। বলেন সুবহানাল্লাহ। কাতার প্রমাণ করে দিল দুইটা পা নাই, বিকলাঙ্গ মানুষ, সে এই ফিফা ওয়ার্ল্ড কাপে সে কোরআন তিলাওয়াত করবে, বহির্বিশ্বের লোক কি বলবে যে কাতারে এত লোক থাকতে দুইটা পা নাই, তাকে দিয়ে তিলাওয়াত করালো। কাতার প্রমাণ করে দিল আমাদের ধর্মে বিকলাঙ্গ ধর্ম বর্ণর কোনো সুযোগ নাই। আমাদের কাতারে বর্ণ ভেদে কাউকে কি করা হয় না, সব তাকেই সম্মান করা হয়। কাতার প্রমাণ করে দিয়েছে মুসলমান শান্তির ধর্ম, মুসলমান শান্তি চায়, মুসলমান সংঘাত চায় না, মুসলমান সংঘাত চায় না, মুসলমান চায় শান্তি, আর ওই ইহুদিরা চায় অশান্তি। ওরা অস্ত্র তৈরি করে, আবার ওই অস্ত্র বিক্রি করে আরেক দেশকে বলে হুঁশিয়ার থাকিস, আরেক দলকে বলে লাগিস। জোরে বলেন ঠিক কিনা? ইউক্রেন রাশিয়ার ভিতরে যুদ্ধ হচ্ছে, আমেরিকা মদত দিচ্ছে, যে আমেরিকা মদত দিচ্ছে, ইহুদিরা মদত দিচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলাম ধর্ম কি আমাদের রক্ত ক্ষরণ হোক, মানুষ মারা যাক, এটা কি শিখিয়েছে? আমার ভাইয়েরা, আরো খুব সুন্দর কথা আছে আজকের ওয়াজের ভেতরে। আমি এমন এক ব্যক্তির কথা বলবো যেই ব্যক্তি ইসলামের ইতিহাসে মানুষ মারা গেলে হয় জানাজা, কিন্তু জীবন্ত অবস্থায় তার জানাজা হয়েছে, আজকে তার ওয়াজ শোনার দরকার আছে। আছে? কেউ কি বলতে পারবেন? আপনাদের যারা শ্রোতা আছেন হুজুরদের ভিতরে বলেন না, জীবন্ত অবস্থায় দাফন হয়েছিল, কবর হয়েছিল এমন ব্যক্তির নাম কি কেউ শুনেছেন? আপনাদের এলাকায় জীবন আছে, তার কি কবর দেওয়া হয়, দাফন করা হয়? আপনারা যদি বলেন যে হুজুর আপনার তো জীবনে কোনোদিন খুঁজে খুঁজে পাবো না, চলেন আজকে আপনার জীবন্ত অবস্থায় একটা জানাজা আমরা করে দিই।
কি বলেন আপনারা, এটা কি বলবেন? তার কারণ মৃত্যু ছাড়া দাফন কাফন জানাজা হয় না। তাহলে কোন এমন ব্যক্তি যার দাফন হয়েছিল এবং কবর হয়েছিল মৃত্যু ছাড়াই? সুবহানাল্লাহ বলে। ওই লোকটাকে যখন কবরের ভেতরে রাখা হলো, কি আশ্চর্য একটা দৃশ্য! কবরে রাখার পরে দেখা গেল যে কবরও দৌড়ায়, সাথে সাথে লাশটাও দৌড়ায়, কবরও চলমান, লাশও চলমান। ওয়াজ শোনার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন দুহাত? খালি বলতেছে হুজুর তো বলতেছে আর আগে যাচ্ছে। 2 নম্বরে আরেকটা প্রশ্ন আপনাদের সামনে আমি ছুড়ে দিলাম, সেটা হচ্ছে মায়ের বিয়ে হয়, বিয়ে না হলে তো সন্তান হয় না নাকি? এমন একটা ইসলামে ঘটনা আছে, মায়ের বিয়ে সন্তান পড়াইছে। মায়ের বিয়ে কে পড়াইছে? মায়ের বিয়ে পড়ালো সন্তান। আমার প্রশ্ন, তাহলে সন্তান হলো কিভাবে? আমার বাংলাদেশে আছে না নাই? কেউ ফেরে না খালি হাতে শাকিব খানের দরবার হতে, ঠিক না? বুবলির পেটে বাচ্চা, অপুর পেটে বাচ্চা, ওরা বাচ্চার পরিচয় দিতে পারে না এর বাবাকে। ইসলামে কি পরিচয় গোপন করতে হয়? বিয়ে করেছো পরিচয় দিয়ে দাও, আমার স্বামী অমুক। আমার ভাইয়েরা, বাংলাদেশ না, এটা তো পাশ্চাত্যের ইতিহাস। ওরাই তো বলতে পারবে না সন্তানের বাবা কারা, তার কারণ গাভী তো জানে না কোন সারের বীজে তার সন্তান হয়েছে। জোরে কথা বলেন ঠিক কিনা? ওই পাশ্চাত্যের এডিশন লাইনের কারণে আজকে বাংলাদেশে এই ভাইরাস বাংলাদেশেও আসছে। 3 মাস 4 মাস বা 2 বছর হয়ে যায় বাচ্চার, তারপরে বলে যে এই বাচ্চা উমুকে। কথা বলেন ঠিক কিনা? শাকিব খান একটা ভালো দায়িত্ব নিয়েছে, যাই গেছে তা খালি হাতে ফিরাই না। এটা হচ্ছে চলচ্চিত্রের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? আজকেও ঘরে ঘরে এই দৃশ্য দেখে কালচার হয়, আর কপটি এরা পার্কে পার্কে ঘুরে বেড়ায়, আর রাত 12টা বাজলে জিবির ফিরিয়ে SMS গুলো এরা যে আর লাগায়, ল্যাপের ভেতরে ঢুকে গুনগুন করে গান গায়, আর ওই প্রেমিকার সাথে কথা বলে, ঠিক কিনা? মোবাইল শরীফ শোনেন, আপনাদেরকে একটা নসিহা করে যায়, আপনার সন্তানকে মোবাইল শরীফ দিবেন না, ঠিক আছে? এই মোবাইল শরীফই এই জাতি কি করে দিল? ধ্বংস করে দিল। আমার ভাইয়েরা, আমি বলতে চাচ্ছি, আমরা বিশ্বের যারা মুসলমান আছি, আমরা সংঘাত চাই না, আমরা শান্তি চাই। আমরা মুসলমান, আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আমরা তো জান্নাতে যেতে চাই, ঠিক আছে, চাই তো। এই জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার জীবনে 4টা দফা থাকতে হবে। কয় দফা? জোরে বলেন কয় দফা? আরো জোরে কোন কয় দফা?
চার দফা। এই চার দফার ভেতরে আপনার যদি তিন দফা থাকে, আরেক দফা যদি না থাকে, তাহলে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন।